যদি আপনি এখনও পর্যন্ত আধার কার্ডে দুটো ডকুমেন্ট আপডেট না করে দেখেন, তাহলে আপনাদের জন্য সুখবর যে আধার কার্ড ডকুমেন্ট আপডেট সম্পূর্ণ ফ্রি যে রয়েছে তার লাস্ট ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনি কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পূর্ণ বিনামূল্যে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে পারবেন। এবং আপনি দেখতেই পাচ্ছেন, আপনি স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন যে আপনাদের আধার কার্ডে ডকুমেন্ট আপডেট প্রয়োজন নাকি বায়োমেট্রিক আপডেট প্রয়োজন তা দেখতে পারবেন। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন একজন ব্যক্তির আমি স্ট্যাটাস চেক করলাম, এই ব্যক্তির আধার কার্ড কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে বায়োমেট্রিক আপডেট। এবং আপনি অনলাইন চেক করে দেখে নিন যে আপনি আধার কার্ডের ডকুমেন্ট আপডেট প্রয়োজন নাকি বায়োমেট্রিক আপডেট প্রয়োজন এবং সেটি আপনি কীভাবে করবেন তা জেনে নিচ্ছি আজকের ভিডিওতে। এবং সম্পূর্ণ বিনামূল্যে আপনি কিন্তু ডকুমেন্ট আপডেট করতে পারবেন 14/6/2024 তারিখ পর্যন্ত। দেখতেই পাচ্ছেন free of cost document update কিন্তু 14/6/2024 তারিখ পর্যন্ত করা হয়েছে, যেটি আপনি অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে আজকের ভিডিও আপনি সম্পূর্ণ দেখে দেখেন স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করতে পারবেন। আপনি কিন্তু এখন বাড়িতে বসে টাকা ইনকাম করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। অ্যাপসের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন আপনি ভিডিও ডিসক্রিপশন, সেখান থেকে অ্যাপ ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ওপেন করতে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি বাউন্ডে ক্লিক করে মোবাইল নাম্বার পাসওয়ার্ড উল্লেখ করে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপর আপনি এখানে টাকা অ্যাড করতে পারেন। আমি এখানে 500 টাকা অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি 500 টাকা অ্যাড করলাম। এরপর আমি আপনাদের ড্রাগন ভার্সেস টাইগার গেমটি খেলে দেখিয়ে দিচ্ছি। গেমটি আপনার সামনে চলে আসবে। আপনি 3x formula select করবেন। আমি ড্রাগনে 10 টাকা লাগালাম এখানে, দেখতেই পাচ্ছেন। এবং কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে এবং সেই টাইমের মধ্যে আমরা উইন নাকি লস হয়ে যাই তা কিন্তু চলে আসবে। আমরা 10 টাকা যেহেতু হেরে গেলাম, আমরা কী করবো এখন 30 টাকা এখানে অ্যাড করব। 3x formula আপনি সিলেক্ট করবেন। যেহেতু আমরা 10 টাকা লস হয়েছি তাই আমরা 30 টাকা নিয়ে বিট করবো। 3x formula করলে আপনি কিন্তু বেশি টাকা আর্ন করতে পারবেন। আপনি দেখতে পাবেন আমরা কিন্তু এখানে উইন করলাম। এখন আমি আবারও 10 দিয়ে শুরু করব। যদি আপনি উইন করেন আবারও 10 দিয়ে শুরু করবেন। যদি আপনি হেরে যান তারপর 30 টাকা অ্যাড করবেন, তারপর 90 টাকা, এরপর 270 টাকা। এভাবে আপনি এখানে 3x formula select করবেন। 3x formula প্রয়োগ করলে আপনি কিন্তু বেশি টাকা আর্ন করতে পারবেন। আপনি কিন্তু আপনার জেতা টাকা ব্যাংকে অথবা ইউপিআইডির মাধ্যমে উইথড্র করতে পারবেন। উইথড্রলে ক্লিক করার পর ইউপিআইডি অথবা ব্যাংক আপনি সিলেক্ট করবেন। আপনার অ্যামাউন্ট এখানে উল্লেখ করে দেবেন, ইউপিআইডি বসিয়ে দেবেন, উইথড্রলে আপনি ক্লিক করবেন। আপনি উইথড্রল কিন্তু হয়ে যাবে এবং ইনস্ট্যান্ট কিংবা 1 ঘন্টা কিংবা 2 ঘন্টার মধ্যে টাকা আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন তার প্রুফ। তো আপনি কিন্তু এই অ্যাপসের মাধ্যমে অনলাইনে বাড়িতে বসে টাকা ইনকাম করতে পারবেন। এখন আমরা মেন ভিডিওতে চলে যাচ্ছি। ডকুমেন্ট আপডেট করলে কী সুবিধা রয়েছে? আমরা অনেকেই রয়েছি আধার কার্ড তৈরি করার 10 বছর হয়ে গিয়েছে কিংবা তারও বেশি হয়েছে, এখনও পর্যন্ত আধার কার্ডে কোনো রকম ডকুমেন্ট আপডেট করিনি। সেটা আমাদের ভোটার কার্ড হোক কিংবা যে কোনো ডকুমেন্টস, তাহলে আমাদের কিন্তু সেই আধার কার্ডটি স্ট্রং নয়। যদি আপনি ডকুমেন্ট আপডেট করে দেখেন তাহলে আপনার আধার কার্ডটি কিন্তু স্ট্রং হয়ে যাবে, অর্থাৎ শক্তিশালী হয়ে যাবে যে আপনার আধার কার্ডে আর বিভিন্ন ডকুমেন্টস অ্যাড রয়েছে। এর জন্য অবশ্যই আপনার আধার কার্ডে কিন্তু ডকুমেন্ট আপডেট অত্যন্ত জরুরি। অবশ্যই তার আগে আপনি যা করতে হবে, আপনি যদি পাচ্ছেন তো অবশ্যই ভিডিও লাইক পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশাপাশি অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত আপনি কী করবেন, myaadhaar.udai.gov.in এই যে ওয়েবসাইটটি রয়েছে এখানে আপনি চলে আসবেন। এরপর নিচে আপনি চলে আসবেন। নিচে আসার পর চেক করে দেখে নেবেন যে আধার কার্ডে আপনাদের কোন আপডেটটি প্রয়োজন।
দেখতেই পাচ্ছেন চেক আধার ভ্যালিডিটি রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার উল্লেখ করে দেবেন, নিচে ক্যাপচাটা উল্লেখ করে দেবেন। এরপর আপনি প্রসেসে ক্লিক করে দেবেন। প্রসেসে ক্লিক করতেই পরবর্তী পেজটি চলে আসবে। নিচে আপনি চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন আপনি আধার কার্ডের ডকুমেন্ট আপডেট প্রয়োজন নাকি বায়োমেট্রিক আপডেট প্রয়োজন তা আপনি দেখতে পারবেন। যদি আপনার আধার কার্ডে বায়োমেট্রিক আপডেট প্রয়োজন পড়ে তাহলে আপনাদের কিন্তু নিকটবর্তী আধার সেবা কেন্দ্রে গিয়ে কিন্তু এই কাজটি করতে হবে। বায়োমেট্রিক আপডেট অর্থাৎ হাতের ছাপ, এরপর আপনাদের মুখমণ্ডল এবং চোখের আইরিস এগুলো কিন্তু পরিবর্তন করতে হবে, যেটি আপনি অনলাইনে পারবেন না। নিকটবর্তী আধার সেবা কেন্দ্র কিংবা আধার এনরোলমেন্ট কিংবা আপডেট সেন্টার যে রয়েছে সেখানে গিয়ে কিন্তু এই কাজটি করতে হবে। এবং আপনার যদি বায়োমেট্রিক আপডেট প্রয়োজন পড়ে কিংবা আপনাদের নাও পড়ে থাকে, সেখানে কোনো কিছু না হয়ে থাকে, তবু আপনি আপনার ডকুমেন্ট আপডেট যে রয়েছে এটি করে নেবেন। এর জন্য আপনার কোনো টাকা লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি 14/6/2024 তারিখ পর্যন্ত আধার কার্ডের দুটো ডকুমেন্ট আপডেট করতে পারবেন। এর জন্য আপনি কী করবেন, ওয়েবসাইটে আসার পর লগ ইন দেখতেই পাচ্ছেন, লগ ইনে আপনি ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করতে পরবর্তী পেজটি আপনার সামনে কিন্তু চলে আসবে। এরপর এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার উল্লেখ করে দেবেন, ক্যাপচাটা দেখতেই পাচ্ছেন তা উল্লেখ করে দেবেন। লগ ইন উইথ OTP রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে OTP আসবে তা উল্লেখ করে দেবেন। এরপর লগ ইনে আপনি ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু ড্যাশবোর্ড যে রয়েছে ড্যাশবোর্ড কিন্তু চলে আসবে। এরপর নিচে আপনি চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন ডকুমেন্ট আপডেট নামে একটা অপশন রয়েছে, এই ডকুমেন্ট আপডেটে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজটি চলে আসবে, নেক্সট রয়েছে, নেক্সটে আপনি ক্লিক করবেন। আবারও আপনি কী করবেন, নেক্সটে ক্লিক করবেন। এরপর দেখতেই পাচ্ছেন আপনাদের নাম শো হবে, জেন্ডার শো হবে, ডেট অফ বার্থ শো হবে, অ্যাড্রেস শো হবে। নিচে একটি বক্স রয়েছে টার্মস অ্যান্ড কন্ডিশন, এই বক্সে আপনি টিকমার্ক দেবেন। তারপর নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী ধাপ আমাদের সামনে চলে আসবে, যেখানে আপনার ডকুমেন্ট আপডেট করতে হবে, এক কথা আপলোড করতে হবে, যার সাইজ হবে 2 MB-র মধ্যে, JPEG অথবা PNG অথবা PDF ফরম্যাটে। এরপর নিচে আপনি চলে আসবেন। প্রথমত বলা হয়েছে please upload proof of identity document, অর্থাৎ পরিচয়পত্র। নিচে আপনি দেখতেই পাচ্ছেন সাপোর্টিং ডকুমেন্টসের লিস্ট রয়েছে, এখানে ক্লিক করবেন। কোন ডকুমেন্টসটি আপনাদের কাছে রয়েছে সেই ডকুমেন্টসটি আপনি এখানে সিলেক্ট করবেন। আমাদের ভোটার কার্ড রয়েছে, আমরা ভোটার কার্ড সিলেক্ট করবো। এরপর ওকেতে আপনি ক্লিক করবেন। তারপর রয়েছে কিন্তু ভিউ ডিটেলস এবং আপলোড ডকুমেন্টস, এখানে আপনি ক্লিক করবেন। কন্টিনিউ টু আপলোডে ক্লিক করবেন। এরপর ডকুমেন্টসটি আপনি কোথায় রয়েছে সেটি আপনি এখানে আপলোড করে দেবেন। এরপর নিচে আপনি চলে আসবেন। নিচে বলা হয়েছে please upload proof of address document, অর্থাৎ ঠিকানার প্রমাণপত্র। নিচে আপনি চলে আসবেন, সাপোর্টিং ডকুমেন্টস লিস্ট পেয়ে যাবেন। এখানে আপনি ক্লিক করবেন, কোন ডকুমেন্টসটি আপনাদের কাছে রয়েছে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তাও আমাদের যেহেতু ভোটার কার্ড রয়েছে, আমরা ভোটার কার্ড এখানে সিলেক্ট করলাম। এরপর ওকেতে আমরা ক্লিক করব। তারপর ভিউ ডিটেলস এবং আপলোড ডকুমেন্টসে ক্লিক করবেন। কন্টিনিউ টু আপলোডে ক্লিক করে ডকুমেন্টসটি আপনি এখানে আপলোড করে দেবেন। তারপর নিচে আপনি চলে আসবেন, এই যে বক্স রয়েছে বক্সে টিক মার্ক দেবেন। এরপর নেক্সটে আপনি ক্লিক করবেন। তারপর হচ্ছে ওকে, ওকেতে আপনি ক্লিক করবেন। আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। দেখতেই পাচ্ছেন this service is free of cost 14/6/2024। এরপর নিচে রয়েছে সাবমিট, সাবমিটে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতে এটা আপনার সামনে লোডিং হবে, আপনি কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। এবং দেখতেই পাচ্ছেন ট্রানজাকশন স্ট্যাটাস সাকসেস এবং পেমেন্ট ডেট এবং টাইম চলে আসছে, এমন কিন্তু শূন্য রয়েছে। এছাড়া আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বার কিন্তু SRN number চলে আসবে।
ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট স্লিপ রয়েছে, এখানে ক্লিক করে আপনাদের কিন্তু অ্যাকনোলেজমেন্ট স্লিপ যদি ডাউনলোড করে রেখে দিতে পারবেন এবং পরবর্তীতে আপনি স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবেন। তারপর হচ্ছে go to dashboard, go to ড্যাশবোর্ডে আপনি ক্লিক করবেন। তারপর নিচে আপনি চলে আসবেন। নিচে আপনি দেখতেই পাচ্ছেন আপনি কতগুলো আবেদন করেছেন, বর্তমানে সেটি কী অবস্থায় রয়েছে তা দেখতে পারবেন। আমরা কিন্তু ডকুমেন্ট আপডেট করলাম আজকে 21/3/2024-এ, যেটি আমাদের কিন্তু বর্তমানে ভেরিফিকেশন স্টেজে রয়েছে। এখানে আপনি ক্লিক যদি করে দেখেন তাহলে দেখতে পারবেন draft stage complete, payment stage complete, verification stage কিন্তু কমপ্লিট। এখন বাকি রয়েছে আমাদের ভ্যালিডেশন স্টেজ, এটা কমপ্লিট হবে। তারপর কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমাদের কাজ কিন্তু শেষ, অর্থাৎ আমাদের ডকুমেন্ট আপডেট কিন্তু কমপ্লিট। তো আশা বুঝতে পেরেছেন আপনি এইভাবে কিন্তু অনলাইনে বাড়িতে বসে খুব সহজেই ডকুমেন্ট আপডেট করতে পারবেন 14/6/2024 তারিখ পর্যন্ত সম্পূর্ণ বিনামূল্যে।